বন্ধুরা, শান্তিপ্রিয় এত সুন্দরভাবে বসে আছে, আপনাদের না দেখিয়ে পারলাম না। দুটি মেলে দেখুন কি সুন্দর চুপ করে বসে আছে লক্ষ্মীর মতো। এরম বসে থাকে। আমি রান্না করি আর ওরা এমন আমার হয়েছে এখন, ওরা না বসলে আমার রান্না করতে ভালোই লাগে না, যেন দুটো সঙ্গী হয়ে গেছে আমার। দেখুন কি সুন্দর, আর ঠিক টাইম বুঝে গেছে, আমার রান্নার টাইম হলেই ওরা এখানে চলে আসে আর লক্ষ্মীটি হয়ে বসে থাকে। মানে কোনো যে বিরক্ত করা, কোনো ডিস্টার্ব করা কিচ্ছু করে না, লক্ষ্মীটি হয়ে চুপ করে দুটো বসে থাকে। আর আমার রান্না শুরু হয়ে গেছে বন্ধুরা। আজকে সেরকম কিছুই করব না, পাঁপড় ভাজা। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন আজকের ব্লগটি শুরু করলাম। সুন্দর একটি ব্লগ বানাবো, ব্লগটি অবশ্যই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ব্লগ শুরু হলো, চলুন। এই যে দুটিতে বসে আছে দেখুন, এভাবে দেখা যাচ্ছে না ঠিক মতো, এই যে বসে আছে দুটিতে, চুপটি করে বসে থাকে এরকম। তো বন্ধুরা, ব্লগটি অবশ্যই দেখবেন। বন্ধুরা, অনেকদিন পর ছাদে এলাম বিকেল দিকে। ওই যে বলে না সিঁদুরে আকাশ, আজকে আকাশটা একদম সিঁদুরে আকাশ হয়ে গেছে, লালে লাল হয়ে গেছে। এত সুন্দর ওয়েদার, আর নিচে থাকতে পারলাম না। ভাবলাম আপনাদের একটু এসে ছাদটা দেখাই। ভীষণ সুন্দর ওয়েদার বন্ধুরা। ঘুম থেকে উঠলাম, এখন তো আর ছাদে কাপড় মেলতে আসি না, ছাদে আসাই হয় না, বেরোয়ও না আর ছাদে আসিও না, ব্যালকনিতেই হয়ে যাচ্ছে, কাপড় শুকিয়ে যাচ্ছে। কয়দিন থেকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বাতাস একটু, তো শুকাতে দেরি হচ্ছে, কিন্তু নিচেই দিয়ে দিচ্ছি। বিকেলে একটু ছাদে এলাম, নিচে যাব, সন্ধ্যা দেব। আর কি কাজ বন্ধুরা, এই তো ব্লগ বানাচ্ছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বাড়ি থেকে আর বেরোইনি, বাড়িতেই যেটুকু হয় আপনাদের করে দেখাবো। বাড়িতে বললে না দেখা করবেন না বন্ধুরা, অবশ্যই আমার ব্লগটি দেখবেন। আপনারা দেখছেন বলেই আমি বানাচ্ছি। আপনাদের একটু আকাশটা দেখাই, কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা, পুরো লাল হয়ে আছে চারিদিকে। আর এরপরে তো এখন আসছে, আর এই যে পাখিরা উড়ে যাচ্ছে, সুন্দর লাগছে। আজকে তো বাইরে বেরোবো না ভাবলাম, আপনাদের বাড়ির ভেতরটাই একটু ছাদে এসে ব্লগটা বানিয়ে দেখাই। তো বন্ধুরা, আজকে বেরোনোর নেই চার সাইডটা, আজকে এই ছাদটাই এলাম, সেই জন্য এটাই আপনাদের একটু দেখাচ্ছি ঘুরিয়ে। আকাশটা ভীষণ সুন্দর হয়ে আছে, লাল হয়ে আছে একদম পুরোটা।
বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে বাড়ির ব্লগই বানাবো, বাইরে বেরোবো না। মেয়ে তো জিমে যাচ্ছে না বন্ধুরা এখন পড়ার জন্য, পড়ার একটু চাপ আছে, সেই কারণে যাচ্ছে না। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আজকে তো বাইরে বেরোবো না, ছাদ থেকেই আপনাদের রাস্তাটা দেখাচ্ছি। অন্যদিন তো ব্যালকনি থেকে রাস্তাটা ব্লগ করি, আজকে ছাদে এলাম। ওই সেই একদম পুরোটা দেখা যায় আমাদের এই ছাদ থেকে। ছাদের ভিউটা একটু দেখাচ্ছি। এই ছাদে এলাম, মোটামুটি লাইট টাইট চলে গেছে সব। নিচে গিয়ে সন্ধ্যা দেব। বাড়ির ছাদের চারপাশের ভিউটা একটু শেয়ার করলাম বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। এই যে চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর হয়, সেই সং সেজেছে, সং বেরিয়েছে, অনেক আসছে এখন। এটা কালী সেজেছে। শসার বেগুনি, আর এই যে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এখানে মুড়ি আছে, মুড়ির মধ্যে চিনে বাদাম, রোস্ট করা চিনে বাদাম দেবো, চানাচুর দেবো, দিয়ে সব কিছু দিয়ে এই যে এখানে কয়েকটা ভেজে রেখেছি, এগুলো সব দিয়ে আজকে ডিনার হবে। শসার বেগুনি আর মুড়ি মাখা। বেগুনি ভাজছি বন্ধুরা, হয়ে গেছে প্রায় ভাজা, তারপর একটা ভাজলেই হয়ে যাবে। আর এখানে ওই যে লঙ্কা, লঙ্কা দিয়ে যে ভাজি, লঙ্কা দিয়ে বেসন দিয়ে মাখবো, মেখে ওটাও ভাজবো লঙ্কার বড়াটা। এগুলো সব কিছু দিয়ে আজকে মুড়ি খাবো রাত্রে। মাঝে মধ্যে ভালোই লাগে এরকম খেতে। মেয়ে তো জিমে যায়নি, সে কারণে আর বেরোনো হচ্ছে না। এই যে বন্ধুরা এতগুলো বেগুনি হয়েছে, আরও কয়েকটা আছে, সেগুলোও ভেজে নেব। কয়েকটা বেগুনি রয়েছে আর লঙ্কা দিয়ে মাখি যে ভাজি যেগুলো, ওগুলো রয়েছে।
আজকে দুপুরে তো দেখিয়েছি আপনাদের চোকা বাটা আর ডাল করেছিলাম, আর একটা তরকারি করেছিলাম। তো রান্না দুপুরে খাওয়া দাওয়া দেখা করিনি, দেখাইনি। রাত্রে রান্নার সময় দেখা করলাম, আর ডিনারের সময় দেখা করব। তো বন্ধুরা দেখতে থাকুন, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আপনারা ভালোবাসছেন সেই জন্যই বানাচ্ছি, অবশ্যই দেখবেন বন্ধুরা। এইসব বেগুনি ভাজতে ভাজতে একটা খেতে খুব ভালো লাগে।
আমাকেও দাও।
হ্যাঁ নাও নাও, ভাজার সাথে সাথে চাই, মা মেয়ে দুজনেরই, আমারও চাই মেয়েরও চাই।
গরম।
ঠান্ডা এটা নাও, ঠান্ডা এটা নাও, গরমটা নিয়ে এসো তুমি। নিচেরগুলো ঠান্ডা, এগুলো ঠান্ডা। হ্যাঁ আর মা মেয়ে মুড়ি খাবো। দেখাও বন্ধুদের একটু।
দেখাবো না, দেখাবো না।
লঙ্কাও ভেজেছি বন্ধুরা,
কেন কেন?
মুড়িতে দেবো।
ও
পেঁয়াজ টেয়াজ কুচিয়ে রেখেছি, সবই রেডি আছে। দেখতে থাকুন বন্ধুরা, ডিনার দেখা করবো। টাটা করো বন্ধুরা, টাটা করো না, এখন শেষ হয়নি।
তুমি করতে বললে।
হ্যাঁ বন্ধুরা আবার দেখা করছি। তাহলে আজকে ডিনার কেমন লাগছে রিশু?
ভালো লাগছে মাম্মা।
এই যে বন্ধুরা মুড়ি, দুজনের দু বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি। বেগুনিটা ভেঙে ভেঙে একটু মেখেছি, চানাচুর সব কিছু দিয়ে আপনাদের তো দেখালাম। আর এখানে এই যে বেগুনি ভেজেছি, আর এই যে এগুলো লঙ্কা ভাজি, যে লঙ্কা ভেজেছি, পাকোড়া, লঙ্কার পাকোড়া আর শশার বেগুনি।
বাহ, শশার বেগুনি, বাহ, শশার বেগুনি, শশার কি হবে? শশুনি, শশার শশুনি, বেগুনি শশুনি।
তো ডিনার তো হয়ে গেল আজকে আমাদের, আর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। বন্ধুরা ব্লগটি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। শুভ নববর্ষ সবাইকে। নববর্ষ খুব আগাম, অ্যাডভান্স নববর্ষ, শুভ নববর্ষ।
আগাম
সবার নববর্ষ খুব ভালো কাটুক, খুব ভালো থাকুন সবাই, আনন্দ করবেন।
না, অবশ্য দেরি আছে এখনো
দেরি কোথায়, এই তো মঙ্গলবার।
তো। আজ কোন বার? শুক্রবার।
যাই হোক, অ্যাডভান্স করে দিলাম।
হ্যাঁ, 4 দিন দেরি। Advance, advance.
বন্ধুরা ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। ভালো কাটুক আপনাদের দিন, ভালো থাকুন আপনারা, আর আমার ব্লগটি দেখুন। আপনারা ভালো থাকুন আর আমার ব্লগটি দেখুন। টাটা।
বন্ধুরা, শান্তিপ্রিয় এত সুন্দরভাবে বসে আছে, আপনাদের না দেখিয়ে পারলাম না। হ্যাঁ, দুটি মেলে দেখুন কি সুন্দর চুপ করে বসে আছে লক্ষ্মীর মতো, এরম বসে থাকে। আমি রান্না করি আর ওরা এমন আমার হয়েছে এখন, ওরা না বসলে আমার রান্না করতে ভালোই লাগে না, যেন দুটো সঙ্গী হয়ে গেছে আমার। দেখুন কি সুন্দর, আর ঠিক টাইম বুঝে গেছে, আমার রান্নার টাইম হলেই ওরা এখানে চলে আসে আর লক্ষ্মীটি হয়ে বসে থাকে। মানে কোনো যে বিরক্ত করা, কোনো ডিস্টার্ব করা কিচ্ছু করে না, লক্ষ্মীটি হয়ে চুপ করে দুটো বসে থাকে। আর আমার রান্না শুরু হয়ে গেছে বন্ধুরা। আজকে সেরকম কিছুই করব না, পাঁপড় ভাজা আর একটা মেশানো তরকারি করেছি, পাঁচমিশালি তরকারি, পাঁপড় ভাজবো। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন আজকের ব্লগটি শুরু করলাম। সুন্দর একটি ব্লগ বানাবো, ব্লগটি অবশ্যই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ব্লগ শুরু হলো, চলুন। এই যে দুটিতে বসে আছে দেখুন, এইভাবে দেখা যাচ্ছে না ঠিক মতো, এই যে বসে আছে দুটিতে, চুপটি করে বসে থাকে এরকম। তো বন্ধুরা, ব্লগটি অবশ্যই দেখবেন। বন্ধুরা, অনেকদিন পর ছাদে এলাম বিকেল দিকে। ওই যে বলে না সিঁদুরে আকাশ, আজকে আকাশটা একদম সিঁদুরে আকাশ হয়ে গেছে, লালে লাল হয়ে গেছে। এত সুন্দর ওয়েদার, আর নিচে থাকতে পারলাম না। ভাবলাম আপনাদের একটু এসে ছাদটা দেখাই। ভীষণ সুন্দর ওয়েদার বন্ধুরা। ঘুম থেকে উঠলাম, এখন তো আর ছাদে কাপড় মেলতে আসি না, ছাদে আসাই হয় না, বেরোয়ও না আর ছাদে আসিও না, ব্যালকনিতেই হয়ে যাচ্ছে, কাপড় শুকিয়ে যাচ্ছে। কয়দিন থেকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বাতাস একটু, তো শুকাতে দেরি হচ্ছে, কিন্তু নিচেই দিয়ে দিচ্ছি। বিকেলে একটু ছাদে এলাম, নিচে যাব, সন্ধ্যা দেব। আর কি কাজ বন্ধুরা, এই তো ব্লগ বানাচ্ছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বাড়ি থেকে আর বেরোইনি, বাড়িতেই যেটুকু হয় আপনাদের করে দেখাবো। বাড়িতে বললে না দেখা করবেন না বন্ধুরা, অবশ্যই আমার ব্লগটি দেখবেন। আপনারা দেখছেন বলেই আমি বানাচ্ছি। আপনাদের একটু আকাশটা দেখাই, কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা, পুরো লাল হয়ে আছে চারিদিকে। আর এরপরে তো এখন আসছে, আর এই যে পাখিরা উড়ে যাচ্ছে, সুন্দর লাগছে। আজকে তো বাইরে বেরোবো না ভাবলাম, আপনাদের বাড়ির ভেতরটাই একটু ছাদে এসে ব্লগটা বানিয়ে দেখাই। তো বন্ধুরা, আজকে বেরোনোর নেই, চার সাইডটা। আজকে এই ছাদটাই এলাম।
সেই জন্য এটাই আপনাদের একটু দেখাচ্ছি ঘুরিয়ে। আকাশটা ভীষণ সুন্দর হয়ে আছে, লাল হয়ে আছে একদম পুরোটা। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে বাড়ির ব্লগই বানাবো, বাইরে বেরোবো না। মেয়ে তো জিমে যাচ্ছে না বন্ধুরা এখন পড়ার জন্য, পড়ার একটু চাপ আছে, সেই কারণে যাচ্ছে না। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আজকে তো বাইরে বেরোবো না, ছাদ থেকেই আপনাদের রাস্তাটা দেখাচ্ছি। অন্যদিন তো ব্যালকনি থেকে রাস্তাটা ব্লগ করি, আজকে ছাদে এলাম। ওই সেই একদম পুরোটা দেখা যায় আমাদের এই ছাদ থেকে। ছাদের ভিউটা একটু দেখাচ্ছি। এই ছাদে এলাম, মোটামুটি লাইট টাইট চলে গেছে সব। নিচে গিয়ে সন্ধ্যা দেব। বাড়ির ছাদের চারপাশের ভিউটা একটু শেয়ার করলাম বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। এই যে চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর হয়, সেই সং সেজেছে, সং বেরিয়েছে, অনেক আসছে এখন। এটা কালী সেজেছে। বন্ধুরা আজকে রাত্রে ডিনারে হবে শসার পাকোড়া। এই যে পাকোড়া তো না ঠিক বেগুনি, শসার বেগুনি। আর এই যে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এখানে মুড়ি আছে, মুড়ির মধ্যে চিনে বাদাম, রোস্ট করা চিনে বাদাম দেবো, চানাচুর দেবো, দিয়ে সব কিছু দিয়ে এই যে এখানে কয়েকটা ভেজে রেখেছি, এগুলো সব দিয়ে আজকে ডিনার হবে শসার বেগুনি আর মুড়ি মাখা। বেগুনি ভাজছি বন্ধুরা, হয়ে গেছে প্রায় ভাজা, আর কয়েকটা ভাজলেই হয়ে যাবে। আর এখানে ওই যে লঙ্কা, লঙ্কা দিয়ে যে ভাজি, লঙ্কা দিয়ে বেসন দিয়ে মাখবো, মেখে ওটাও ভাজবো লঙ্কার বড়াটা। এগুলো সব কিছু দিয়ে আজকে মুড়ি খাবো রাত্রে। মাঝে মধ্যে ভালোই লাগে এরকম খেতে। মেয়ে তো জিমে যায়নি, সে কারণে আর বেরোনো হচ্ছে না। এই যে বন্ধুরা এতগুলো বেগুনি হয়েছে, আরও কয়েকটা আছে, সেগুলোও ভেজে নেব। কয়েকটা বেগুনি রয়েছে আর লঙ্কা দিয়ে মাখি যে ভাজি যেগুলো, ওগুলো রয়েছে।
আজকে দুপুরে তো দেখিয়েছি আপনাদের চোকা বাটা আর ডাল করেছিলাম, আর একটা তরকারি করেছিলাম। তো রান্না দুপুরে খাওয়া দাওয়ায় দেখা করিনি, দেখাইনি। রাত্রে রান্নার সময় দেখা করলাম, আর ডিনারের সময় দেখা করব। তো বন্ধুরা দেখতে থাকুন, এই ব্লগটি পুরো দেখবেন। আপনারা ভালোবাসছেন সেই জন্যই বানাচ্ছি, অবশ্যই দেখবেন বন্ধুরা। এইসব বেগুনি ভাজতে ভাজতে একটা খেতে খুব ভালো লাগে।
আমাকেও দাও।
হ্যাঁ নাও নাও, ভাজার সাথে সাথে চাই, মা মেয়ে দুজনেরই, আমারও চাই মেয়েরও চাই।
গরম।
ঠান্ডা এটা নাও, ঠান্ডা এটা নাও, গরমটা নিয়ে এসো তুমি। নিচেরগুলো ঠান্ডা, এগুলো ঠান্ডা। হ্যাঁ আগে মা মেয়ে মুড়ি খাবো, দেখাও বন্ধুদের একটু।
দেখাবো না, দেখাবো না। হ্যাঁ
লঙ্কাও ভেজেছি বন্ধুরা,
কেন?
মুড়িতে দেবো।
ও
পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সবই রেডি আছে। দেখতে থাকুন বন্ধুরা, ডিনার দেখা করবো। টাটা করো বন্ধুরা, টাটা করো না, এখন শেষ হয়নি আবার।
তুমি করতে বললে।
হ্যাঁ বন্ধুরা আবার দেখা করছি। তাহলে আজকে ডিনার কেমন লাগছে রিশু?
ভালো লাগছে মাম্মা।
এই যে বন্ধুরা মুড়ি, দুজনের দু বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি। বেগুনিটা ভেঙে ভেঙে একটু মেখেছি, চানাচুর সব কিছু দিয়ে আপনাদের তো দেখালাম। আর এখানে এই যে বেগুনি ভেজেছি, আর এই যে এগুলো লঙ্কা ভাজি, যে লঙ্কা ভেজেছি, পাকোড়া, লঙ্কার পাকোড়া আর শশার বেগুনি।
বাহ, শশার বেগুনি, বাহ, শশার বেগুনি, শশার কি হবে? শশুনি, শশার শশুনি, বেগুনি শশুনি।
তো ডিনার তো হয়ে গেল আজকে আমাদের, আর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। শুভ নববর্ষ সবাইকে। নববর্ষ খুব আগাম, অ্যাডভান্স নববর্ষ, শুভ নববর্ষ।
আগাম।
সবার নববর্ষ খুব ভালো কাটুক, খুব ভালো থাকুন সবাই, আনন্দ করবেন।
না, অবশ্য দেরি আছে এখনো।
দেরি কোথায়, এই তো মঙ্গলবার।
তো আজকে কোন বার? শুক্রবার। হ্যাঁ, 4 দিন দেরি।
যাই হোক, অ্যাডভান্স করে দিলাম।
অ্যাডভান্স, অ্যাডভান্স.
বন্ধুরা ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। ভালো কাটুক আপনাদের দিন, ভালো থাকুন আপনারা, আর আমার ব্লগটি দেখবেন। আপনারা ভালো থাকুন আর আমার ব্লগটি দেখুন। টাটা।